সায়াটিকা, বিশেষ করে সাইটিকার ব্যথাটা পায়ের পিছনে অনেকের দেখা যায় এর উপর পর্যন্ত থাকে, আবার অনেকের দেখা যায় হাঁটুর নিচ পর্যন্ত চলে আসে, আবার অনেকের পায়ের পাতা পর্যন্ত চলে যায়। এবং বিশেষ করে এদিকে ব্যথা এবং প্রচণ্ড ঝিঝি এবং পায়ের দিকে মনে হয় যে অবশ হয়ে আসছে। তো এটার সমস্যার সমাধানটা কি, কিংবা এই এই যে পায়ের দিকে ঝিঝি করছে এটা কারণটা কোথায়? সমস্যাটা কিন্তু পায়ে না, সমস্যাটা হলো কোমরে। তো সেদিক ক্ষেত্রে আসলে সাইটিকার যে কারণগুলো রয়েছে, যে কারণে আসলে সাইটিক নার্ভে কম্প্রেশন পড়ে, মানে চাপ পড়ে, তার মধ্যে অন্যতম কারণ হলো PLID. যখন কোমরের দুই হাড়ের মাঝের জেল আসলে কোনো কারণে সামনে থেকে কোনো কিছু উঠাতে গিয়ে স্লিপ করে, তখন আসলে নার্ভে চাপ পড়ছে, মানে সাইটিক নার্ভে প্রেশার দিচ্ছে, তখনই ওইটাকে আসলে সায়াটিকা বলা হয়। সো যাদের আসলে দীর্ঘদিন যারা সায়াটিকা সমস্যায় ভুগছেন এবং কোনোভাবে সমস্যার সমাধান পাচ্ছেন না, তারা আসলে আকুপাঞ্চার করতে পারেন, কারণ আকুপাঞ্চারের মাধ্যমে আপনারা আপনাদের সাইটিকার সমস্যার অনেকটা নিরাময় করতে পারবেন। তো যারা আসলে সায়াটিকার প্রবলেম ভুগছেন তারা আসলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো পরামর্শের জন্য, আশা করি উপকৃত হবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।